বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে এখানে তোমরা অ্যাক্টিভিটি মিশনে যাওয়ার পর এখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে তোমরা তিনটি করে ডায়মন্ড পাবে প্রতিদিন। তোমরা এই মিশনটি কিভাবে তোমরা খুব সহজে কমপ্লিট করতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে তোমরা দুটি নিউ আপকামিং ইভেন্ট দেখতে পাবে, আর ওই আপকামিং ইভেন্ট দুটি তোমরা ফ্রি ফায়ারের মধ্যে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পেতে চলেছ, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি ডায়মন্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে ফ্রিতে এই ডায়মন্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যদি আজকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো তাহলে তোমরা প্রতিদিন তোমরা তিনটি করে ডায়মন্ড নিতে পারবে এই ফ্রি ফায়ারের থেকে। বাট এখানে তোমরা কিভাবে এই প্রতিদিন তোমরা তিনটি করে ডায়মন্ড নিতে পারবে দেখো, এখানে তোমাদেরকে প্রতিদিন তিনটি করে ফ্রিতে ডায়মন্ড নিতে গেলে তোমাদেরকে এখানে আসতে হবে। এখানে আসার পর এখানে তোমাদেরকে অ্যাক্টিভিটি মিশনে আসতে হবে। এখানে আসার পর এখানে দেখতে পাবে তোমরা এখানে প্রতিদিন এখানে তিনটি করে ডায়মন্ড পাবে। বাট এখানে তোমাদেরকে কি মিশন কমপ্লিট করতে হবে দেখো, এখানে তোমাদেরকে প্রতিদিন একটি করে ডায়মন্ডের যে কোনো কিছু তোমাদেরকে পারচেস করতে হবে, তারপরেই তোমরা এখানে তোমরা প্রতিদিন এখানে তিনটি করে ডায়মন্ড পাবে। অর্থাৎ এখানে তোমরা প্রতিদিন যদি একটি করে যদি ডায়মন্ডের যদি কোনো কিছু কিনো তাহলেই তোমরা এই তিনটি করে ডায়মন্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমরা একটি ডায়মন্ড দিয়ে তোমরা কি কিনবে, এখন তোমাদের একটি ডায়মন্ড দিয়ে কেনার কিছু নেই। আগে তোমাদের একটি ডায়মন্ড দিয়ে কেনার ছিল, ওখানে তোমরা যখন স্টোরে যেতে, স্টোরে যাওয়ার পর তোমাদের পিঙ্ক ডায়মন্ড তোমরা একটি ডায়মন্ড দিয়ে কিনতে পারতে। বাট এখানে এখন পিঙ্ক ডায়মন্ড ফ্রি ফায়ার থেকে তুলে নেওয়া হয়েছে, তাই এখন ফ্রি ফায়ারের মধ্যে একটি ডায়মন্ড দিয়ে কিছু কেনার নেই। এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে তোমরা মিনিমাম তোমাদেরকে চল্লিশ বা কুড়িটি ডায়মন্ড দিয়ে তোমাদেরকে কোনো কিছু পারচেস করতে হবে, তারপরেই তোমরা এখান থেকে তোমরা প্রতিদিন এই তিনটি করে তোমরা ডায়মন্ড এখান থেকে ব্যাক পেয়ে যাবে। অর্থাৎ এখানে তোমরা প্রতিদিন যদি কোনো কিছু যদি পারচেস করো ফ্রি ফায়ারের থেকে তাহলেই তোমরা এই ডায়মন্ডগুলি তোমরা ব্যাক পাবে। এখানে আমি পারচেস করেছি তাই এখানে আমি এখানে ব্যাক পেয়ে গেছি। এখানে আমি ক্লেম করে নিলাম, ক্লেম করার সাথে সাথে এখানে আমার চলে আসবে, এখানে আমার এখানে ডায়মন্ড অ্যাড হয়ে যাবে, অর্থাৎ এখানে আমার তিনটি ডায়মন্ড আরো অ্যাড হয়ে যাবে। এখান থেকে তোমরা এমনি পারচেস করার পরেই তোমরা এখান থেকে ডায়মন্ড নিয়ে নিতে পারো। হ্যালো বন্ধুরা, দেখো এছাড়া তোমরা এখানে ফ্রি ফায়ারের মধ্যে লাখ রয়্যালে তোমরা একটি নিউ ওপেন রয়্যাল দেখতে পাবে। এখানে তোমরা এই এমপি ফাইভ এর এখানে তোমরা এই নিউ ওপেন রয়্যালটি দেখতে পাবে। এখানে তোমাদের এই গানটির এখানে ডবল রেট অফ ফায়ার এবং একুরেসি প্লাস এবং ম্যাগাজিন মাইনাস আছে। এখানে তোমাদের এই গানটি ফ্রি ফায়ারের মধ্যে মারাত্মক লেভেলের হতে চলেছে। এখানে তোমরা যদি স্পিন করে বার করবো ভাবো তাহলে এখানে তোমরা এই গানটি বার করতে পারো। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে তোমরা খুব তাড়াতাড়ি এই দুটি ইভেন্ট তোমরা দেখতে পাবে। এখানে স্ক্রিনের উপরে যে দুটি ইভেন্ট দেখতে পাচ্ছ এই দুটি ইভেন্ট তোমরা ফ্রি ফায়ারের মধ্যে খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এখানে তোমরা এইটি আগে দেখতে পাবে, না হলে তোমরা এটি আগে দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা এই দুটি ইভেন্ট তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এছাড়া তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা যখন এই কোনাইট ইভেন্টের এখানে ডান দিকে একটি নিউ লোগো দেখতে পাচ্ছ, এই লোগোতে তোমরা যখনই টাচ করে দিচ্ছ এখানে তোমাদের কামিং সুন বলে এখানে তোমাদের একটি অপশন আসছে। বাট এখানে তোমরা যখন ক্যালেন্ডার সেকশনে যাচ্ছ, ক্যালেন্ডার সেকশনে যাওয়ার পর এখানে তোমরা যখন এক্সপোর্টে যাচ্ছ, এক্সপোর্টে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নিউ টুর্নামেন্ট। এখানে তোমরা free fire city open বলে একটি নিউ টুর্নামেন্ট দেখতে পাচ্ছ। এর প্রাইজ পুল দেখতে পাচ্ছ ষাট লাখ। অর্থাৎ এখানে তোমরা এই নিউ টুর্নামেন্ট, এখানে free fire city open বলে এই নিউ টুর্নামেন্টে তোমরা সবাই এখানে পার্টিসিপেট করতে পারবে। বাট এখানে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে তার ফুল ডিটেলসের একটি ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ওই ফুল ডিটেলসের ভিডিও তোমরা যদি খুব তাড়াতাড়ি পেতে চাও তাহলে তোমরা এই কমেন্ট বক্সে তোমরা পি বলে তোমরা কমেন্ট করো। আর সবাই যদি পি বলে যদি কমেন্ট করো তাহলে এই ফ্রি ফায়ারের এই সিটি ওপেনের এই রেজিস্টার কিভাবে করবে এবং এই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি জিনিস ফ্রিতে পাবে এবং এই সিটি ওপেন অর্থাৎ এখানে F F C O এই নিউ টুর্নামেন্টে তোমরা রিডিম কোডের সাহায্যে কি কি রিওয়ার্ড পাবে তার ফুল ডিটেলসের একটি ভিডিও আমি নিয়ে আসবো। তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো পি বলে তাহলে তোমরা এই একটি নিউ ইভেন্টের ভিডিও দেখতে পাবে। আর এই ইভেন্টের ভিডিওটি দেখে তোমরা খুব তাড়াতাড়ি এই রেজিস্ট্রেশন করবে এবং রেজিস্ট্রেশন করার পর তোমরা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।